হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। এটা আমার ফার্স্ট ভ্লগ কানাডা থেকে। আমি ভীষণ এক্সাইটেড এই ব্যাপারটা নিয়ে। তোমরা প্লিজ আমার ভ্লগটাকে দেখো, লাইক করো, কমেন্টস করো, অবশ্যই জানিও ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তো চলো আজকের ভ্লগটা এখানেই স্টার্ট করছি।
আজকে আমি, আমার হাজব্যান্ড বিতান আর সৌরভ দা, আমরা তিনজন একসাথে মিলে কস্টকো ওয়্যারহাউসে যাচ্ছি কিছু জিনিসপত্র কেনাকাটি করতে। আজকে ফাল্গুনিদারও আমাদের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত ফাল্গুনিদা আজকে আমাদেরকে জয়েন করতে পারেনি। সৌরভ দা আর ফাল্গুনিদা দুজনই আমাদের খুব ক্লোজ ফ্রেন্ড এখানে। এটা হচ্ছে কস্টকোর পার্কিং লট।
তোমরা দেখতেই পাচ্ছ পার্কিং লটটা ভীষণ বড় জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। প্রচুর গাড়ি এখানে পার্ক করা আছে। নর্থ আমেরিকার বেশিরভাগ মানুষই costco থেকে জিনিসপত্র কেনাকাটি করতে পছন্দ করে। costco হচ্ছে নর্থ আমেরিকার multi billion dollar retail warehouse.
Costco থেকে জিনিসপত্র কেনাকাটি করতে হলে সবাইকে একটা ভেরিফাইড আইডি দিয়ে ইয়ারলি মেম্বারশিপ নিতে হয়। এবার চলো কস্টকোর ভেতরে আমরা প্রবেশ করি। কস্টকোর ভেতরে ঢুকতেই প্রথম যে সেকশনটা সবার চোখে পড়ে সেটা হচ্ছে ইলেকট্রনিক্সের সেকশনটা। এখানে ফোন, টেলিভিশন, সাউন্ড সিস্টেম, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক গ্যাজেটস, কিচেন অ্যাপ্লায়েন্সেস পাওয়া যায়। এই সাদা ফ্রিজটার প্রাইস হচ্ছে 800 ক্যানাডিয়ান ডলার, আর ঠিক পাশের ফ্রিজটার প্রাইস হচ্ছে 1200 ক্যানাডিয়ান ডলার। এবার আমি চলে এলাম ফোনের সেকশানে। এখানে বিভিন্ন ব্র্যান্ডসের ফোন, লেটেস্ট পুরনো মডেল দুটোই পাওয়া যায়।
এবার আমি চলে যাচ্ছি জুয়েলারির সেকশানে। এটা আমার মোস্ট ফেভারেট সেকশন। তোমরা দেখতেই পাচ্ছ এখানে finger ring, bracelet, ear ring সমস্ত কিছু ডিসপ্লে করা আছে। প্রত্যেকটা আইটেমের প্রাইস কিন্তু ক্যানাডিয়ান ডলারে দেওয়া আছে। এখানে ডায়মন্ডের কালেকশন ছাড়াও বিভিন্ন ধরনের স্টোনস, গোল্ড, পার্ল এই সমস্ত কিছুরও জুয়েলারি কালেকশন পাওয়া যায়। তবে এখানে গোল্ডের জুয়েলারিগুলো কিন্তু 14 ক্যারেটের তৈরি হয়। কেন এখানে লোকেরা ভীষণ লাইট ওয়েট জুয়েলারি প্রেফার করে। এই দেখো, এখানে গোল্ডের চেনগুলো খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে। এরপর আমি চলে গেলাম ঘড়ির সেকশনে। এখানে বিভিন্ন ব্র্যান্ডসের ঘড়ি ডিসপ্লে করা আছে। এরপর এটা হচ্ছে ক্লোদিংয়ের সেকশন। এখানে বিভিন্ন ধরনের জামা কাপড়, উইন্টার ওয়্যার, সামার ওয়্যার সবই পাওয়া যায়। এখানে এখন হালকা শীত পড়ে গেছে, তাই লাইট ওয়েট জ্যাকেটসগুলো সব চলে এসেছে। এবার আমি চলে এলাম ব্ল্যাঙ্কেটের সেকশনে। এখানে বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট ডিসপ্লে করা আছে, যার যেটা পছন্দ সে নিজের মতো সেটা নিয়ে নিতে পারবে। প্রাইসগুলো এক একটা সেকশন ওয়াইজ ডিসপ্লে করা থাকে, কোনো প্রোডাক্টের ওপরে এখানে কোনো প্রাইস ট্যাগ থাকে না।
নেক্সট আমি চলে গেলাম টাওয়েলের সেকশানে। এখানে দেখুন বিভিন্ন সাইজের টাওয়াল বিভিন্ন কালারে পাওয়া যাচ্ছে। এই দেখো, এটা প্রোটিন সাপ্লিমেন্টের সেকশন। এখানে বিভিন্ন ব্র্যান্ডসের প্রোটিন সাপ্লিমেন্ট পাওয়া যায়। এটা চকলেটের সেকশন। এখানে কিন্তু এক পিস করে চকলেট বিক্রি হয় না, এখানে চকলেট পুরো বক্সে কিনতে হয়। এবার আমরা চলে যাচ্ছি ফ্রেশ ফ্লাওয়ার বুকির সেকশানে। এখানে কিন্তু প্রত্যেকটা অকেশনে লোকে একে অপরকে ফ্রেশ ফ্লাওয়ার বুকি গিফট করতে খুব পছন্দ করে। এটা কোল্ড ড্রিঙ্কের সেকশন। এখানে বিভিন্ন ব্র্যান্ডসের কোল্ড ড্রিঙ্ক পাওয়া যায়, সবই কিন্তু বাল্কে কিনতে হয়, যেমন তোমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে ফ্রোজেন সেকশন। এখান থেকে কাঞ্জিদার ফেভারেট ম্যাঙ্গো চাংসের প্যাকেট নিয়ে নিল। আর এটা হচ্ছে ফুলের গাছের সেকশন। এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছও বিক্রি হয়। মেনলি এটা সামারে বিক্রি হয়, কারণ উইন্টারে এখানে সবই বরফে ঢাকা থাকে। আরেকটা খুব মজার জিনিস, এখানে কিন্তু খাবারের ফ্রি স্যাম্পল একটু পরে পরেই দেওয়া হয়। এখানে যেমন পপকর্নের স্যাম্পল দেওয়া হচ্ছিল, আমিও নিয়ে নিলাম 3টে প্যাকেট। এরপর আমরা চলে গেলাম বেকারির সেকশানে। এখানে বিভিন্ন ধরনের কেক বিভিন্ন ফ্লেভারে বিভিন্ন সাইজে পাওয়া যায়। এখানে মিষ্টি বলতে কিন্তু বিভিন্ন ধরনের কেক আর চকলেট বেশি প্রচলিত। এই দেখো, হঠাৎ চোখে পড়লো ক্রিসমাসের ট্রেন চলে এসছে কস্টকোতে। কি সুন্দর লাগছে না ট্রেনটা দেখতে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট নুডলের সেকশন। এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্যান্ট নুডল পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডসের। এখানে যেহেতু ভীষণ ব্যস্ত জীবন সবার, তাই সবাই একটু ইনস্ট্যান্ট বা রেডি টু ইট খাবার দাবার খেতে প্রেফার করে। এরপর আবার আমরা যাচ্ছি একটু ফ্রোজেন সেকশানে। এখানে কিন্তু সামোসা আরও বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম ফ্রোজেন পাওয়া যায়, যেমন pizza, spring roll, egg roll, vegetable roll, আরও অনেক কিছু। এখানে রুটিও বিভিন্ন রকমের পাওয়া যায়। সমস্ত রুটি কিন্তু মোটামুটি রেডি করা থাকে, জাস্ট বাড়ি নিয়ে এগুলো একটু সেকে বা অয়েলে ফ্রাই করেই খাওয়া যায়। বিভিন্ন ধরনের নানও পাওয়া যায়, যেমন garlic naan, butter naan, plain naan ইত্যাদি। এই যে এগুলো হচ্ছে এক একটা আইল, এক একটা আইলে এক এক রকমের প্রোডাক্টস পাওয়া যায়। এটা হচ্ছে কস্টকোর ওষুধের কাউন্টার। এখানে বিভিন্ন ধরনের ওষুধ প্লাস ভিটামিন সাপ্লিমেন্টস সবই পাওয়া যায়। আর এটা হলো রান্নার তেলের সেকশন। এখানে বিভিন্ন ধরনের রান্নার তেল যেমন canola oil, vegetable oil, sunflower oil, olive oil পাওয়া যায়। সবই কিন্তু অনেকটা বড় সাইজে, যেমন ভেজিটেবল অয়েলগুলো সব 16 লিটার্সের ক্যান. আর এটা হচ্ছে সবজি ফলমূলের সেকশন। এখানে বিভিন্ন ধরনের ইম্পোর্টেড সবজি প্লাস ক্যানাডার নিজস্ব সবজি ফল সব এখানে পাওয়া যায়। নেক্সট আমরা যাচ্ছি ফার্নিচারের সেকশানে। এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার যেমন sofa set, dining table, bed, study table, আরও বিভিন্ন ধরনের ফার্নিচার্স পাওয়া যায়।
এরপর আমরা যাচ্ছি ড্রাই ফ্রুটসের সেকশানে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট, সিডস সব পাওয়া যায় আলাদা আলাদা প্যাকেটে। এটা টিস্যুর সেকশন। এখানে টিস্যুটা ভীষণভাবে ইউজ হয়, যেমন কিচেন টিস্যু, বাথরুম টিস্যু, সব কিছুতেই এখানে টিস্যু লাগে। তো এটা হচ্ছে পুরো টিস্যুর আইল। ঠিক তার পাশেই মাংস আর মাছের সেকশন। এখানে কিন্তু প্যাকেট করে সব মাংস আর মাছ বিক্রি হয়। আর এরপরেই হলো ডাবের জল আর জুসের সেকশন। এখানে কিন্তু সব কিছুই প্যাকেট করে বিক্রি করা হয়। ফ্রেশ ডাবের জল বা জুস খুব একটা এখানে পাওয়া যায় না। এরপর আমরা চলে গেলাম কফির সেকশানে। এখানে বিভিন্ন ব্র্যান্ডসের কফি পাওয়া যায়। কস্টকোর নিজস্ব ব্র্যান্ড হচ্ছে কার্কল্যান্ড। কার্কল্যান্ডেরও কফি পাওয়া যায়। বেশ ভালোই হয় কস্টকোর নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো। এখানকার লোকজনরা কফিটা বেশি খেতে প্রেফার করে, তাই এখানে কফির ভ্যারাইটিটা অনেক বেশি। চায়েরও ভ্যারাইটি আছে, কিন্তু কফির তুলনায় সেটা অনেকটাই কম। আর গ্রিন টিটা এখানে বেশি প্রেফার করে। আর এখানে আইসক্রিমও কিন্তু সিঙ্গেল পিস বিক্রি করে না, সবই বাল্কে নিতে হয়। এক একটা প্যাকেটে ওই মোটামুটি 10 থেকে 12টা করে আইসক্রিমের পিস থাকে। আর এটা হচ্ছে ডেয়ারি সেকশন। এখানে দুধ আর ডিম পাওয়া যায়। এই জায়গাটা বেশ ঠান্ডা থাকে। আর এটা হচ্ছে জুতোর সেকশন। আর খুব সুন্দর একটা জিনিস চোখে পড়ে, যেটা হচ্ছে এখানে এমপ্লয়িজদের ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট করা হয়। প্রত্যেকটা এমপ্লয়ি যারা ভালো কাজ করে তাদের কিন্তু ছবিসহ অ্যাপ্রিসিয়েশন নোট এখানে দেওয়া আছে। আমাদের মোটামুটি শপিং কমপ্লিট। এবার আমরা যাব বিলিং সেকশনে। বিলিং সেকশনে যেতে যেতেই চোখে পড়লো এখানে কিন্তু গাছের বীজও বিক্রি করে এইভাবে প্যাকেট করে। ফাইনালি আমরা চলে এলাম বিলিং সেকশনে। এখানে বিলিং করার দুটো প্রসেস থাকে, একটা হচ্ছে সেলফ চেকআউট আর একটা হচ্ছে কাউন্টার বিলিং। সেলফ চেকআউটটা খুব অল্প আইটেমের জন্য করা হয়, যেখানে আমাদের কারোর অ্যাসিস্ট্যান্স লাগে না, নিজেরাই আমরা প্রোডাক্টটা স্ক্যান করে পে করে বেরিয়ে আসি। আর কাউন্টার বিলিংটা তখন দরকার পড়ে যখন অনেক আইটেম থাকে আর আইটেমগুলো প্রচণ্ড হেভি হয়, তখন আমাদের স্টোর অ্যাসিস্ট্যান্সের প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমরা এবার কাউন্টার বিলিং ইউজ করেছি, কারণ আমাদের অনেক আইটেমস ছিল। বাইরে বেশ বৃষ্টি পড়ছিল। আমাদের আজকের কস্টকোর শপিং ডান, আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। Thanks for watching everyone. Please আমায় সাপোর্ট করো, আমায় লাইক করো, কমেন্টস করে অবশ্যই জানিও আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো।